মার্কিন যুক্তরাষ্ট্রের হাই প্রোফাইল প্রতিনিধি দলের সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের সিরিজ বৈঠক হয়েছে। রোববার এইসব বৈঠকে বাংলাদেশকে আরও ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সহায়তা করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে জানানো হয়েছে। একই সাথে বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশত মিলিয়ন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে United States Agency for International ডেভেলপমেন্টের ইউএসএআইডি চুক্তি সই হয়েছে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এ ব্যাপারে আরও বলেন,
আমরা আজকে ইউএস প্রতিনিধিদের সাথে আলাপ করেছি। আমাদের আলাপের মূল বিষয়বস্তু হলো ওদের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে আর ইউএসএআইডি, বিশেষ করে আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে যেগুলি সহযোগিতা এগুলি দরকার সেটা। আর দ্বিতীয়ত বাণিজ্যের ক্ষেত্রে, বাণিজ্যে আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এইটা যে চুক্তিটা ছিল ওইটার নতুন করে আরো দুইশো মিলিয়ন ডলার যোগ করা হয়েছে ওটাতে, ওই ওইটার সাথে দুইশো মিলিয়ন যোগ, তার মানে আরো বাড়তি ওরা টাকা দিচ্ছে। এইগুলি সব আলাপ হয়েছে, আমরা পরে এগুলো ওদের সাথে আরো ডিটেল আলাপ হয়েছে।
A I D, the U S Agency for International Development. I'm so happy to be here with the broader U S government delegation for our first visit with the interim government here in Bangladesh.
ইউএসএআইডির সহকারী প্রশাসক অঞ্জলি কর বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের সাথে প্রথম সফরে মার্কিন সরকারের প্রতিনিধি দলের সাথে এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত।
We just signed moments ago our newest development agreement with the interim government that is for over two hundred million dollars.
আমরা মাত্র কয়েক মুহূর্ত আগেই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের নতুন উন্নয়ন চুক্তি স্বাক্ষর করেছি, যা দুইশত মিলিয়ন ডলারের বেশি।
We have consulted, listened, and worked with the inter- interim government, and now we're here ready to deliver with this agreement.
আমরা এই অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনা করেছি, এখন আমরা এখানে এই চুক্তি বাস্তবায়ন করার জন্য প্রস্তুত।
This new agreement highlights the priorities of the interim government, focused on an inclusive growth and prosperity for the people of Bangladesh.
এই নতুন চুক্তিটি বাংলাদেশের জনগণের জন্য, এই অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক উন্নয়নের জন্য এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য।
This means we're looking at economic stability and growth. We're looking at improving health. We're looking at being able to strengthen governance across the country.
তিনি বলেন, এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে।
We're looking at being able to empower youth and making sure that they have the opportunity to be able to grow and lead in this country.
এর মানে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি করা। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি, তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি।
And so essentially, the inclusive prosperity of Bangladesh and the Bangladeshi people is our priority.
বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার।
I want to thank the chief advisor, Yunus, and I want to thank all of the other advisors that we have met, from finance to commerce to agriculture.
আমি ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদের ধন্যবাদ জানাতে চাই। তাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমরা সামনে একসঙ্গে আরও কাজ করার প্রত্যাশা করছি।
Um, and I want to thank the finance ministry, and I want to say it's been such a pleasure to be able to have these conversations, and we know that collaboratively we'll be able to work together.
তিনি আরও বলেন, এটি একটি সংশোধনী নয়, এটি একটি নতুন চুক্তি। এটি দুই হাজার তেইশ সালের আর্থিক বছরের জন্য অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সাথে সম্পাদিত একটি নতুন চুক্তি।
This government with this new interim government right now.